গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া এলাকার একটি প্রিন্টিং প্রেসের স্বত্বাধিকারী মোহাম্মদ আফজাল হোসেনকে গত 23শে ডিসেম্বর সকালে এক ব্যক্তি মোবাইল ফোনে কল করে নিজেকে একটি কারখানার প্রতিনিধি পরিচয় দিয়ে জানায়, তাদের কারখানার জন্য কিছু মগ প্রিন্ট করাতে হবে। কাজের বিস্তারিত আলোচনার জন্য কারখানায় সরাসরি আসতে অনুরোধ জানানো হয়। বিষয়টি বিশ্বাসযোগ্য মনে হওয়ায় মোহাম্মদ আফজাল হোসেন তার প্রিন্টিং প্রেস থেকে দুজন কর্মীকে উক্ত কারখানার উদ্দেশ্যে পাঠান। তবে সেখানেই শুরু হয় একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের পরিকল্পিত ও ভয়াবহ প্রতারণার ফাঁদ।
আজকে হঠাৎ করে কোনো এক ক্লায়েন্ট সেজে ফোন দিয়ে বলতেছে 150 পিস মগ লাগবে। এখন তার হেড অফিস থেকে লোক আসছে, এটা ইমার্জেন্সি লাগবে, আর 50 পিস গেঞ্জি। বিষয়টা যখন দাম কষাকষির পর্যায়ে চলে আসছে, তখন তারা বললো যে তাহলে বস তো জানে না, মানে আপনার ঠিকানাটা চিনে না, তাহলে একটা লোক আপনার মাধ্যমে এখানে পাঠান, এই অর্ডারগুলো নিয়ে যাক, আর আপনাকে কিছু অ্যাডভান্স করি, আর আমাদের কিছু এখানে স্যাম্পল আছে, ওই স্যাম্পলগুলা আপনারা দেখে একটু কনফার্ম করে কত টাকা রেট। তো ওনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনি আসেন, আমি প্রয়োজনে রাস্তায় বের হয়ে আমার দোকানটা না চিনলেও রাস্তায় বের হয়ে আপনাকে রিসিভ করি। কিন্তু এই পর্যায়ে ওনারা এক সময় জানাম স্যারকে কীভাবে নিয়ে যাই, আপনি কোনো ক্রমে একটা অটো দেওয়া হইলেও একটা লোক পাঠান। তো এক প্রকারভাবে কথা বলতে বলতে এক সময় আমি স্বীকারোক্তিতে আসছি, ঠিক আছে আমি তাহলে লোক পাঠিয়ে দিই। আমার বাইকনা নামে মেহেদি হাসান আমার দোকানে থাকে, মেহেদি হাসান নামে তাকে পাঠাই, তার সাথে আরেকজন স্বাধীন, দুজনকে পাঠাই, এবং কি তার সাথে যোগাযোগের জন্য ওই মেহেদির ফোন নাম্বার দিয়ে তাকেও ফোন দিয়ে কনফার্ম করে দেই। এটা মূলত ওই টুপাস ফ্যাক্টরিকে মানে প্রবেশ করার জন্য, যাতে ওই চিনতে পারে। যখনই ওইখানকার উদ্দেশ্যে আমি এখান থেকে একটা গাড়ি ভাড়া করে পাঠিয়ে দেই, তখন কিছুক্ষণ পর আমাকে ওই নাম্বার থেকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলতেছে আপনার ব্যাগনাকে আমরা জিম্মি করছি, এখন আপনি নগদে তাড়াতাড়ি 20,500 টাকা এখনই দেন, তা না হলে আপনার ভাগনাকে মেরে ফেলবো, আর পাশে আরেকজন আছে স্বাধীন। পরে বললাম যে আমার স্বাধীনের সাথে কথা বলে দেন, আপনাকে দুইজন তো পাঠাইছি, আপনি একজনের কথা বললেন, আরেকজনকে একটু কথা বলে দেন। তো স্বাধীনকে ওনারা কথা বলার জন্য আনতেছে না, বলছে না আপনার ভাগ্নের সাথেই কথা বলেন। তো এক প্রকারে অভিনয় সহকারে তারা ওই ভাগ্নার সেম কণ্ঠ মতো অভিনয় করে অনেকভাবে আমার বোঝানোর চেষ্টা করতেছে যাতে তাড়াতাড়ি আমি টাকাটা পাঠাই। কিন্তু আমার ভাইগনার মানে কণ্ঠটা আমার একটু সন্দেহ ভাজন মনে হয়। তখনই আমি চিন্তা ভাবনা করে ওই নাম্বারটা আমার আরেক ফোন দিয়ে ওইখানে ট্রু কলার ব্যবহার করা আছে সফটওয়্যার, ওখানে আমি ওই নাম্বারটা উঠাই। উঠানোর পরেই দেখি যে লেখা কল দিলেই লেখা আসতেছে প্রতারক। যখন এই জিনিসটা আমি প্রতিফলন করেছি তখনই আমার বিষয়টা একটু অন্যরকম লাগতেছিল। অবশ্যই এটা কোনো একটা চক্র মনে হতে পারে এবং কণ্ঠটাও আমি চিনতে পারি নাই। ঠিক তখনই আমি চিন্তা ভাবনা করছি যে বাইকনার ফোনে একটা ফোন দেই, বাইকনার ফোনে ফোন দিলে ফোনটা বন্ধ, সুইচ অফ বলতেছে। তো বাইকনার সাথে তো আরেকজনকে আমি পাঠাইছি স্বাধীন, সেই স্বাধীনের ফোন নাম্বারে যখনই ফোন দিছি, একবার প্রথমবার ফোন দিছি দেখি ওয়েটিং। তাহলে আমি মোটামুটি একটা চিন্তা ভাবনা যে ফোনটা যখন খোলা আছে যোগাযোগ করতে পারবো। পরবর্তীতে নেক্সট ফোন দেওয়ার পরে আমি স্বাধীনের সাথে আমি কথা বলছি। স্বাধীন বলতেছে হ্যাঁ আমরা তো যে গন্তব্যস্থলে যাওয়ার কথা আমরা তো এখানেই, আর 1 মিনিট লাগবো আমাদের ওইখানে যাইতে, সামনেই দেখতেছি। পরে আমি বললাম তাৎক্ষণিক তোমরা গাড়িটা ঘুরিয়ে এদিকে চলে আসো।
ফোন বন্ধের যে প্রক্রিয়াটা, এটা কিভাবে ঘটলো?
এটা আমি আমার ভাগ্না যখন এখানে সহি সালামত আসছে তখনই ভাগ্নের কাছে জিজ্ঞেস করলে বা ভাগ্নাই বললো যে আমাকে আমি শালদোপাড়া মানে এখান থেকে 3 কিলোমিটার অতিক্রম হওয়ার পরেই ওই লোকেই তারা ফোন দেয়। ফোন কিভাবে দেয়, যখন এখান থেকে তারা পাঠায় তখন ওই লোকের নাম্বারটা দিয়ে ভাগ্নার নাম্বারটা চিহ্নিত করে দেয়, যার জন্য ওই লোকের কাছে ভাগ্নার নাম্বারটা থাকে। ওই ভাগ্নার নাম্বারে ফোন দেওয়ার পরে বলতেছে তাহলে আমাদের বস এখানে আছে তো আপনি কিছুক্ষণ আপাতত ফোনটা বন্ধ রাখেন। ওই চক্রটা আমার ভাগ্নাকে এই কথা বলে, যার জন্য ভাগ্নাটা ফোন বন্ধ রাখে। এবং যে পাশে যে আরেকজন ছিল, আমি আরেকজনকে যে পাঠাইছি তাকেও ফোন বন্ধ করতে বলে, কিন্তু তার ফোন একটা ফোন আসার কারণে মানে কিছুক্ষণ যাবৎ কথা বলতেছে, যার জন্য তাৎক্ষণিক ফোনটা বন্ধ করতে পারে নাই। আমি চক্রটা একটু আভাস পাওয়ার কারণে আমি তাৎক্ষণিক আমি যখন ওই যে আরেকজন পাশে যে ছেলেটা ছিল তার একজন ফোনটা দিছি, ফোন দেওয়ার সাথে সাথেই তখন ওরা মানে সক্ষম হয়েছে আমি যে তাদের ওই জায়গা থেকে একটু আনানোর জন্য আর কি।
এই যে আজকে যে ঘটনাটি ঘটলো, এটা আসলে আপনার কি শিক্ষণীয় হলো এখান থেকে, এবং সাধারণ যারা ব্যবসায়ী রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এই বিষয়ে বলতে চাই, আমাদের এই সভ্য সমাজকে একটা কথাই বলতে চাই, এই ধরনের প্রতারক জিম্মিদার চক্র থেকে সকলেই সাবধান হওয়ার জন্য। কারণ ইতিপূর্বেই আমাদের ফুলবাড়িয়া বাজারে মানে আমার এই আজকের এই ঘটনা হয়ে যাওয়ার পরে আমি জানতে পারি যে ফুলবাড়িয়া বাজারে কয়েকটা দোকানে, স্যানিটারির দোকানে তাদের কাছ থেকে এভাবে এই চক্রগুলাতে কাজ করতেছে। পরবর্তীতে আর একটা স্টুডিওতে এই চক্র করে 20-20 40 হাজার টাকা তারা নিয়ে নিয়েছেন। আরেকটা রড সিমেন্টের দোকানে এই চক্র মানে প্রক্রিয়া করে টাকা নিতে পারে নাই, কিন্তু জীবনের একটা ভয়ভীতি দেখাইছে। আমি চাই সকলকে সচেতন হওয়ার জন্য। আজকে আমার মতো এরকম প্রতারিত বা ভয়ভীতি দেখিয়ে যে আজকে ভয় পাওয়ার মতো একটা অবস্থান, এটা যাতে আপনারা না হয়, এজন্যই আপনারা একটু সচেতন থাকবেন।